আকাশের গায়ে চাঁদ হাসিল, নূরে দুনিয়া ঝলমলে, আমেনার কোলে মা আমেনার কোলে। আকাশের গায়ে চাঁদ হাসিল, নূরে দুনিয়া ঝলমলে, আমেনার কোলে মা আমেনার কোলে। কে এলো রে সোনার মদিনায়, নূরে দুনিয়া ঝলমলে, আমেনার কোলে মা আমেনার কোলে। হে রহমাতুল্লিল আলামিন, খুশি হলো আসমান জমিন, মার হাবা মার হাবা বলে দোলে শিশু দোলে রে আমেনার কোলে। আকাশের গায়ে চাঁদ হাসে ওই ঘুরে দুনিয়া ঝলমলে, আমেনার কোলে মা আমেনার কোলে। কে এলো রে সোনার মদিনায়, নূরে দুনিয়া ঝলমলে, আমেনার কোলে মা আমেনার কোলে। হে রহমাতুল্লিল আলামিন, খুশি হলো আসমান জমিন, মার হাবা মার হাবা বলে দোলে শিশু দোলে রে আমেনার কোলে মা আমেনার কোলে। কে এলো রে সোনার মদিনায়, দোলে শিশু দোলে রে আমেনার কোলে।
আকাশের গায়ে চাঁদ হাসে ওই নূরে দুনিয়া ঝলমলে, আমেনার কোলে মা আমেনার কোলে। আসসালামু আলাইকুম। তো আমার গজলটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি আমার ভিডিওটা শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট ছাড়া কোনো কিছু করা সম্ভব নাই। তো আমার অত্যন্ত কষ্ট যে আমার এর আগে দুইটা ফেসবুক আইডি হ্যাক হয়ে যায় ঈদের আগে। তো আপনারা সবাই আমার নতুন যে ফেসবুক পেজটা খুলেছি সেই পেজে আমাকে সাপোর্ট করবেন। আমার নতুন পেজের নাম হলো বিনোদন ব্লগ, আর একটা হলো তাসিন ভাই। তো আমি বরাবরের মতো চেষ্টা করব ভালো বিনোদন দেওয়ার এবং ভালো কিছু করার চেষ্টা করব। অশ্লীল কোনো কিছু আমার দ্বারা সম্ভব না এবং কোনোদিন করার চেষ্টাও করিনি এবং করব না। যদি আমার দ্বারা আমার কন্টেন্ট বা আমার ভিডিও বা আমার কোনো কিছু আপনাদের ভুল মনে হয়, সমস্যা মনে হয়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সেটা সংশোধন করার জন্য এবং পরবর্তীতে এই ধরনের যাতে আর কোনো ধরনের ভুল না হয়। তো সবাই ভালো থাকবেন।